হ্যালো গাইস, আমি তোমাদের প্রাণের বৌদি, যার স্বপ্ন তোমরা দিবা রাত্রি দেখো, আমি সেই বৌদি।
ও মা, খিদা পাইছে, ভাত দাও। হ্যাঁ, ভাত দাও।
শখের বাপের ঘর ত্যাগ করেছি বস, ভাত তো রাঁধতেই হবে।
দুধ তোর মা, দুধ তোর মা।
দেখো বন্ধুরা, আমার ছেলে মেয়ে ভাত খেতে চেয়েছে, আমার কাছে তো টাকা নেই, তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। দেখো বন্ধুরা কি গরম লেগেছে, আমার ঘরে কারেন্টটা নেই, তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তবে আমার ঘরে কারেন্ট আসবে। দেখো তোমার বৌদিরা কিরকম ঘেমে যাচ্ছে। উফ।
আমি আর শান্তি বলে ফোনটা নিতে হবে।
বলছি দরজা খোল, বলছি দরজা খোল, পাগল হয়ে যাবো। বলছি ফোন দে, বলছি ফোন দে, বলছি দরজা খোল, বলছি ফোন দে, আমার আমার রিলস বানাইতে হবে, বলছি আমাকে ফোন দে। বৌদিকে লাইক করো, বৌদিকে কমেন্ট করো, বৌদিকে শেয়ার করো।